এখন বেশ মডার্ন সিস্টেমের বিক্রি বার্তা হয়েছে না লোকে,
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করতে হবে না বেশি।
কি সুন্দর মাইকে ফুলঝাড়ু ফুলঝাড়ু ঝাড়ু এ করছে না, ওটা কিন্তু আর চেল্লাতে পারে না, মানুষ কত ডাকবে তাই না?
হ্যাঁ ঠিক।
তো যাই হোক, এখন হচ্ছে আমরা ছাদে খেতে বসে গেছি, তবে ছাওয়ার দিকে বসেছি, এখন আর রোদ্দুর কিন্তু বন্ধুরা সহ্য হচ্ছে না, ঠিক আছে? বাবা ফুলবাবু
একদম সহ্য হচ্ছে না।
ফুলবাবু এলেছে,
ফুলবাবু আছে গো আমাদের।
হরে কৃষ্ণ।
তো এখন হচ্ছে আমি এখানে আলু মাখছি, আর আজকে আলু মাখাটা দেখে কর্তামশাই ডায়লগ দেবে, দাঁড়াও বলে দাও। শুকনো লঙ্কা পেটটা ব্যথা করবে, তারপর আমাকে বলবে, তারপর তোমার ব্যবস্থা করবো।
হ্যাঁ আবার কি,
আমি বলে দিয়েছি, তোমাকে আর কিছু বলতে হবে না, ওকে? তো এখানে তো যাই হোক, এখানে হচ্ছে শুকনো লঙ্কা আজ একটু ভেজে নিয়েছি মানে।
সঙ্গে ওনাকেও তো খাওয়ানো হবে।
মানে জ্ঞান পাপি, যাকে বলে জ্ঞান পাপি, জ্ঞান আছে আবার আকাম
হ্যাঁ, জ্ঞান পাপ পাপ করে বসে
তো যাই হোক, এখানে হচ্ছে ঘি তো নিয়ে নিলাম, আজকে ঘি দিয়ে আলু ভাতেটা মাখবো বন্ধুরা, ঠিক আছে? আর ঘি কিন্তু প্রমোশন করছি না, তোমরা যেন আবার কোটো থেকে বলো না। যাই হোক, তো এখানে একটু লঙ্কা আমি তুলে রাখবো।
হুম চাকড়ে চাকড়ে
আমার জন্য। হ্যাঁ,
এই ছেলেটাও আমার মতো কিছু পুরো না।
ও কার্বন কপি হোক না।
কারণ
তো আলু সিদ্ধ একটু শুকনো লঙ্কাতে না মাখলে হয় না, আর আজকে হচ্ছে ঘি দিয়ে মাখবো। ঘি দিয়ে আলু সিদ্ধ মাখলে আহা কোনো জবাব নেই। ঘি খেতে কারা কারা ভালোবাসো? অনেকে আছে দুধের কোনো প্রোডাক্ট খেতে পারে না। আমার দিদি মানে আমার মেজো মাসির মেয়ে, তো ও কোনোদিন দুধের কিছুই খেতে পারে না, জানো তো, ওর ভালো লাগে না, খেলে নাকি ওর অ্যালার্জি হয়। আমি বলি কি রে ঘি খাবি না? ঘি কেন, ও মিষ্টিও খেতে পারে না নন্দাদি। তো যাই হোক, আমরা সব বনে বনে দেখা হবে খুব শিগগিরই। তো যাই হোক, এখন হচ্ছে এই যে সুন্দর করে আলু ভাতেটা মেখে নিই, মাখা মোটামুটি হয়ে গেছে, হয়ে গেল।
তো বলি গিন্নি, মাখা তো বেশ ভালোই হয়েছে, হাতে জাদুও আছে, দেখে বেশ খেতে ইচ্ছাও করছে।
হ্যাঁ
জানি শুকনো লঙ্কাটা শরীরের পক্ষে ক্ষতিকারক,
বাবা তুমি তো সবচেয়ে বড় জ্ঞান পাপি গো।
এক্ষুনি কত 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 আমাকে জ্ঞান দিল, মানে আমি বলে শেষ করতে পারবো না।
উফ, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেলে তো
এখন আবার বলে ও হো হো বাবা রে,
তো একটা কথা সত্যি কথা, যেটা দেখতে ভালো সেটাই ক্ষতিকর।
সব জ্ঞান পাপি লোক।
সহ্য আর করা যায় না,
যাই হোক, তাড়াতাড়ি ভাতটা বাড়ো, পেটের ছুঁচো ডন দিচ্ছে, তাড়াতাড়ি বাড়ো, আর পারা যায় না।
পারা যায় না।
না
তো এই যে এখানে একদম গরম গরম ভাত বা অন্ন, ঠিক আছে? তো এখানে হচ্ছে আলু সিদ্ধ মাখা দিয়ে দিলাম, আর আমি ওই দিকটায় নিয়ে নিই, ওই ছেলেকে এটাতে দিই। এই যে
শুকনো লঙ্কার কথাটা যেন ভুলে যেও না,
হুম, সব কিছু ভুলে যাই যাক, কিন্তু ওইটা যেন না বলে।
হালকা করে দিয়ে দাও।
দাঁড়াও দিচ্ছি। এই
তুমি যা ভাত বেড়েছো ওদের বিড়াল ডিম হতে পারবে না।
হ্যাঁ, এই কথাটাই সবাই অনেকে বলে।
হ্যাঁ
তো এইটুকু ভাত আর আমরা করি না, একবারেই নিয়ে নিই, বারবার ভাত নিই না। এতেই লোকে বলে বাবা কত খায় কত খায়।
না, বিড়াল ডিম হতে পারবে না,
হ্যাঁ এই কথাটা বলে। আজকে সত্যি কর্তামশাই এই কথাটা বললো, একদম খাঁটি কথা বলেছে। খালি বলে, আমি বুঝি না। আচ্ছা একটা কথা কি জানো তো, আমি সবাইকে একটা অ্যাডভাইস দেবো, যার পেটে যতটা ধরে সে ঠিক ততটাই খায়, কারোর খাওয়া নিয়ে এরকম খারাপ মন্তব্য করতে নেই। যাই হোক, এবারে আমরা দিয়ে দেবো
করতে দাও। আমাদের একটু পেট বড়, আমাদের পাখির খোরাক নয়, আমরা একটু বেশিই খাই।
এই একবারই আমরা কিন্তু ভাত নিই আর না। এই যে ঘি দিয়ে দিচ্ছি, নাও ঘি একটু লবণ নিয়ে নাও, ঘিয়ে লবণ না নিলে ঘিও মাটি।
না
তো যাই হোক, হ্যাঁ একটু লবণ না নিলে ভালো লাগে না।
দরকার নেই, আমার লবণ লাগে না, আমার কোনো প্রয়োজন।
ঘি নাও, এখানে আলুও নিয়ে নিচ্ছি।
শুরু করে দিই হরে কৃষ্ণর নাম করে।
তো প্রথমেই হচ্ছে আজকে ঘি আলু সিদ্ধ ভাত। বাবা হাত থেকে পড়ে যাচ্ছে, কুটুম্ব টুটুম্ব আসবে নাকি?
আসুক আসুক, আসলে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হয়।
আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যদিও আজকে শুকনো লঙ্কা নিয়েছি, যদি লাগে তারপরে। আর এই দেখো এদিকে সকাল সকাল, হ্যাঁ অনেকেই আমাকে বলে তো সকালবেলায় ভিডিও দিই বলে তো তোমার কাজ নেই। তো বন্ধুরা আমার কাজ আছে কি না আছে প্রমাণ পাচ্ছ তো, ছাদ ভর্তি দেখে নাও, বুঝতে পারছো তো?
একদম না,
এই কাজগুলো সব আমাকেই করতে হয় গো। আমার কর্তামশাই প্রচুর ইনকাম নেই যে চারটে পাঁচটা কাজের লোক রেখেছে।
কে বলেছে নেই?
কি জানি
সামনে দুটো বসে আছে, পিছনে দুটো, আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে।
এত মানুষ এত কি করে বলে, একটা সংসারের কাজ থাকে না। হ্যাঁ ওই যে আগের দিনকে একটা কথা বলেছিলাম না, বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, কুড়ে মানুষের কাজ শেষ হয় না আর খাটুনতে পরিশ্রমী মানুষদের কাজ থাকে না, এই হচ্ছে ব্যাপার।
হরে কৃষ্ণ।
তো আমার কাজ আমি সবকিছু করে তারপরে ভিডিও করি, বুঝলে তো? যাই হোক, এই যে এখন ঘি আর কি বলে আলু সিদ্ধ, এর থেকে ভালো খাবার হয় কি না আমি জানি না, আমার কাছে তো এটা বেস্ট অফ the best লাগে। আহা হা, আর শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি লাল, জিভে জল চলে আসছে। হুম হুম দুর্দান্ত। হুম, যারা ঘি ভালোবাসে, আলু সিদ্ধ ঘি বলে তার কাছে আর কোনো কথাই হবে না।
জল খাও, জল খাও,
হ্যাঁ জল খেতে হবে, জল দাও। আহা হা, ঝাল তো তাই হিচকি উঠছে। ও বাবা, ওদিকে গবলুও লঙ্কা নিয়েছে, বসে পড়ো।
আহ, লাল লাল হয়ে গেছে, সেই লাগছে।
ঝাল লাল,
হুম হুম, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
হুম ঝাল ঝাল জিনিস ভালো লাগে না,
ভালো তো লাগবে, ঝাল ঝাল ভালো লাগবে না?
হুম,
আমার মতন ঝাল খোর হয়েছে এখন সত্যি। কিন্তু এরকম ঘি আলু সিদ্ধ, আহা হা হা, অমৃত অমৃত।
ভালোই লাগছে।
কি বাপ, আজকে খাওয়াটা দারুণ জমে যাচ্ছে। নাও এটা দিয়ে খাও, আর একটা আছে তরকারি,
যেটা দিয়ে তো ভাত খেতে হবে।
কারণ এই তরকারিটা আর বেশি দিন খাওয়া যাবে না, কারণ শীত শেষের পথে, ঠিক আছে? তো যাই হোক চলো প্রথমে আলু সিদ্ধ, ইয়েস আলু সিদ্ধ ভাতটাকে খেয়ে নিই।
শীতকাল চলে গেল, বসন্তকাল পড়ে গেছে।
এই যে চলো তারপরে তরকারি দিয়ে শুরু করব। আর কি তরকারি করেছি জানো আজকে, চলো দেখিয়ে দেবো, আগে খেয়ে নি, আলু সিদ্ধটা আগে খেয়ে নি, তাই না গগুলো?
হুম,
দাও, তারপরে কি আছে দাও তুই ঝটপট।
আমা
তারপরে আছে শীতের সব রকম সবজি দিয়ে একটা তর। ওমা, কার পাশে
দাও দাও দাও, একটা একটা দাও না।
yeah thank you thank you.
আমার বাপকে আগে দেবো,
ব্যাস ব্যাস আর লাগবে না,
গবলু আগে কে পেয়ে গেলি,
এটা আমার বাপ বলে কথা।
ব্যাস ব্যাস আর লাগবে না।
আগে পেয়ে গেলি গবলু।
এই সবজিটা আর বেশি দিন ভালো লাগবে না বন্ধুরা। তো এখন হচ্ছে এই সবজির সিজন শেষ হতে চললো, তো আজকে একটু সব রকম দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছি, বড়ি টড়ি দিয়ে, দেখো কেমন হয়েছে।
ব্যাস দাও, একটু ঝোল পানি দিয়ে দাও। ব্যাস।
<laughs> ঝোল পানি নাকি?
এই
আর দেবো, আর দেবো, আর একটু দিই।
না
<laughs>
বেশি পাকামো করে রে।
বলো তো দেখি এখানে কয় রকমের সবজি আছে কর্তা?
আন্দাজে বলে দিয়েছি চারটে পাঁচটা আছে,
হ্যাঁ, এখানে আছে এক রকম ফুলকপি, দুই রকম গাজর, তিন রকম আলু, চার রকম, তারপরে হচ্ছে শিম পাঁচ রকম।
পাঁচ পাঁচ রকম দেখতে। তাহলে আমি ঠিকই আন্দাজে বলে দিয়েছি। হ্যাঁ, আইডিয়া সত্যি আছে। হুম, ভালোই হয়েছে, ঠান্ডা হয়ে গেছে একটু,
এই দেখো না, এতক্ষণ ধরে আলু দিয়ে খেতে খেতে আমাদের তরকারি ঠান্ডা হয়ে গেল গো। বাবা, সব লঙ্কাগুলো আমার বাবা দিচ্ছে, মারবে না তো?
ঠান্ডা হয়ে গেছে। খাও তোমারও।
মারো
মারো না মরো। হুম,
ওই দিকটা এদিক থেকে ওদিকে হয়ে গেছে, কি হয়েছে?
সত্যি তো আজকাল পাঁচ মিশালির তরকারি ফাটাই দিছে।
উয়া করছো কেন?
হ্যাঁ
মানে তরকারি লঙ্কাগুলো আমার পাশে দিয়ে দিচ্ছে,
ঠিক আছে, খাও।
আর তরকারি ফাটাই দিছে একদম। বলি বাবলু, হুম হুম, বড়িটাও কিন্তু সেই ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ কি লাগছে, আহ হুম
এই বুড়ো না মেরে খেয়ে নে, তথাস্তু করছে যেন আজকে খা মানে খাচ্ছে, আর এর আগে কোনোদিন খাইনি।
না ভালো লাগছে।
ভালো না লাগলেও তোকে খেতে হবে।
একটু যদি আশীর্বাদ করে ক্ষতি কি?
হ্যাঁ।
হ্যাঁ,
না, বেশি আশীর্বাদ করলে আমার সব চুল উঠে যাবে, এই তো তোমার আশীর্বাদের ফল তোমার মাথা।
আমাকে কেউ আশীর্বাদ করেনি, ওই জন্য ওই জন্য চা মাথা ফাঁকা হয়ে গেছে।
হুম বাবা, নাও সব গপ গপ করে খেয়ে নাও দিনি,
হামাম করে খেয়ে নাও।
হাম হাম করে খেয়ে নাও। তো যাই হোক, এই যে আজকে আমাদের দুই পদ দিয়ে এক থালা, দুই থালা না, এক থালা ভাত শেষ।
আচ্ছা।
আর ওদিকে হচ্ছে একটা জিনিস দেখতে পাচ্ছি, এর আগে অনেকেই বলেছে দিদি কাঞ্জি কি, বিট গাজর সরিষা গুঁড়ো একটু তোমার আদা কুচি, সাথে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে প্রচুর জল দিয়ে বয়েমটাকে সুতির কাপড় দিয়ে বেঁধে রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এটা তিন দিন রোদ্দুরে থাকবে, তারপরে কিন্তু এই জলটা ছেঁকে সকালবেলায় খালি পেটে খেতে হবে। আর এটা খাওয়ার এক ঘন্টা পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এটা শরীরের জন্য ভীষণ উপকারী, এর উপকার বলে শেষ করতে পারবো না। তো আমাদের পাঁচবার শেষ হয়ে গেছে, এটা ছবারের মানে বোতলটা বসেছে, তাই না? আর খেতে কিন্তু ভীষণ টেস্টি, অন্য অন্য জিনিসগুলো যেরকম খেতে ভালো লাগে না, এটা বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া এই পর্যন্তই।
এই পর্যন্তই।
তো চলো আজকে সবাইকে এইখানেই শেষ করছি ভিডিওটা। হরে কৃষ্ণ, হরি বল, টাটা।
হরে কৃষ্ণ, রাধে রাধে রাধে।